ফ্যানের এদিকটা একটা বড় চাপ পড়বে না? কি অবস্থা, অনেক অল্পের উপর দিয়ে গেছে, এটা পুরো পড়লে না পাটা শেষ হয়ে যেত। গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ঈশ্বরের আশীর্বাদে ভালোই আছি আমরাও। সবসময় ভালোই থাকতে হয়, খারাপ বলতে নেই, সেই জন্য বললাম ভালোই আছি। কিন্তু এই যে ঘরের অবস্থা দেখো, আলমারি টালমারি সব চাপা দেওয়া আছে, এখানে টিভি চাপা দেওয়া আছে, এখানে কুলারটা চাপা দেওয়া আছে, সব কিছু চাপা দেওয়া আছে, ওখানে এসিটা চাপা দেওয়া আছে। আর এই অপরটা পুরোটাই ভেঙেছে, কী অবস্থা হয়েছে দেখেছো? পুরোনো বাড়ি তো, পুরোনো বাড়ির মানে কি বলবো, পুরোনো বাড়ির কিছুদিন অন্তর অন্তরই এরকম করতে হয়, কিছু করার নেই। দেখেছো, এগুলো সব প্লাস্টার হবে এখন, মানে ভাঙার কাজটা শেষ হলো, এবার প্লাস্টার হবে। এই প্লাস্টার করার জন্য ওরা সিমেন্ট বালি মাখছে। এখন বিধ্বস্ত অবস্থা ঘরে। ঠিক আছে, চলো প্লাস্টার হোক, তারপরে তোমাদের আবার দেখাবো। এইখান থেকে চাইটা খসে পড়েছিল এই বিছানার ওপরে, এখান থেকে এখানে বিছানার উপরে পড়েছিল, আর আমার বাঁ পায়ে লেগেছে। তবে আরও অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারতো। এই যে খাটের মধ্যে, খাটটা একটু চোট খেয়ে গেছে, এই যে খাটটা পুরো চোট খেয়ে গেছে। কিছু করার নেই গো, পুরোনো বাড়ি তো, অনেক দিন আগেকার বাড়ি, বাড়িগুলো ভেতর ভেতরে মানে ইয়ে হয়ে যাচ্ছে, রডগুলো সব কমজোরি হয়ে গেছে, সেই জন্য এখন করা হচ্ছে। আবার দেখবে 2-4 বছর পরই আবার এরকম ফাটল ধরবে, কিচ্ছু করার নেই। তো চলো, অনেক বড় দুর্ঘটনার থেকে বেঁচে গেছি, আরও অনেক বড় বেশি দুর্ঘটনা হতে পারতো। যাক, হয়তো ভগবান অল্পের উপর দিয়ে বাঁচিয়ে দিয়েছে। তবে খুব যে অল্প তা নয়, পাটা বেশ ফুলে উঠেছে আর ব্যথাও বেশ আছে, যন্ত্রণা আছে খুব। ঠিক আছে, চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
আজকে ছোট মাছ নিয়ে এসছে, মৌরলা মাছ। ওই মৌরলা মাছটি সর্ষে দিয়ে ঝাল দিয়ে করবো। এখানে ভেন্ডি আলুটাকে কাটবো, ভেন্ডি আলুর একটা সবজি বানাবো। এখন সব ইয়েগুলো সিমেন্ট বালি সব মানে লাগিয়ে দিয়ে গেছে। এগুলো আজকে সারারাত্রির এমনি থাকবে, কালকে এসে আবার প্লাস্টার করবে। ঘরদোরের যা অবস্থা, সেই যে কখন পরিষ্কার করবো জানি না। সব তো বাইরে ঘরটা তো একদম অবস্থা খুব খারাপ। এই বাড়ি এই ঘরের সমস্ত জিনিস তো বাইরে বের করা হয়েছে। আর এগুলোকে খুলিনি, কারণ সকালে তো আরও আসবে কাজ করতে, তাই জন্য খুলিনি। শুধু টিভিটা খোলা হয়েছিল, টিভিটা তো তোমাদের দাদাভাই দেখেছে, সেই জন্য খোলা হয়েছিল। বাদ বাকি সব ইয়ে করা আছে। রাত্রে শুধু এসিটা খোলা হবে। এই হচ্ছে।
কালকে তো ভিডিওটা কমপ্লিটই করতে পারিনি, তা আজকে আবার তোমাদের কাছে এলাম কালকের ভিডিওটা নিয়ে। তা এখনও মিস্ত্রি ভাইরা আসেনি, মিস্ত্রি ভাইরা এবার আসবে। আর এই যে বাইরের দৃশ্য দেখো, এখানে দুই একজন এসেছিলো আম কুড়োনোর জন্য, কেউ পেলো কেউ পেলো না, একজন পেয়েছে আর একজন পেলো না। এই গাছের ফাঁকে ফাঁকে মনে করে যে আম পড়ে আছে, আর সারারাত্রি আম পড়ছে তো টপ টপ করে। যে ভোরবেলায় আসছে, আগে আসছে, সে কুড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। তারপরে হয়তো কেউ আবার এসছে, একটা হয়তো পড়েছে পেলো, এরকম আর কি। সবসময় আম গাছের তলায় কেউ না কেউ আসছে। আর এই যে অ্যাডভেস্টারের মধ্যে আম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কি? অ্যাডভেস্টারের মধ্যেও আম রয়েছে। এই দেখো, অ্যাডভেস্টারের মধ্যেও আম রয়েছে। তো ওরা অ্যাডভেস্টার থেকে তো নিতে পারে না, সেই জন্য গাছের তলায় যেগুলো থাকে সেইগুলো কুড়িয়ে নিয়ে যায়। এখন এই ঘরটার অবস্থা দেখেছো? ওই ঘরের সব জিনিসগুলো এখানে বেরিয়েছে না, এই বিধ্বস্ত অবস্থা। আজকে এই ঘরটা হয়ে গেলে তারপরে আবার এগুলো সব সরাতে হবে। এগুলো সব সরাতে করতে অনেক সময় লেগে যাবে। তো যাই হোক, কাজটা হলেই হলো, তারপরে টুকটুক করে না আস্তে আস্তে সব করা যাবে।
এখনও রিপেয়ারিং কাজ পুরোদমে চলছে, কিন্তু শেষ আজকে হবে কি না, আজকে মানে এটা গতকালের ভিডিওটাতে বলছি, শেষ হবে কি না এটা বুঝতে পারছি না। যদি আজকেও না হয় তাহলে কালকেও আবার লাগবে, ঠিক আছে। আর ঘরদোরের যে অবস্থা, কী করে যে পরিষ্কার করবো আমি নিজেও জানি না। ধীরে সুস্থে করতে হবে, আর কিছু করার নেই। ধীরে সুস্থে সব কাজ করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। আর প্রচণ্ড গরমে আরও বেশি কষ্ট হচ্ছে জানো তো, মানে এতটাই গরম পড়েছে যে পুরো একদম মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর বৃষ্টি হচ্ছে না তো, আকাশের অবস্থা দেখো না, সেই রোদ্দুর সেই রোদ্দুর রয়েছে, কোনো সম্ভাবনাই নেই বৃষ্টি হওয়ার, সেই জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। কি বলতো, একটা রুম পুরো ব্লক, আর তারপরে এখানে এত জিনিস, সেই জিনিসগুলো সব রাখতে হবে তাই না? আর রেখে তারপরে এধার ওধার করে বসা, কোথায় দুপুরো রেস্ট হচ্ছে না। আর কি বলতো, মিস্ত্রি ভাইরা কাজকর্ম করলে সেখানে কি আর রেস্ট নিলে হয় বলো না? তো সেই জন্য তারা এটা চাইছে, ওটা চাইছে, সারাক্ষণ চাইছে, বৌদি এই দাও, ওই দাও, সেই দাও, বালতি, কখনো কাপড়, কখনো মগ, মানে যা না ওদের যা যা লাগছে আর কি, সেগুলো সবই চাইছে। তো সেই জন্য শোয়াও যাচ্ছে না। তো কিছু করার নেই, দু চারটে দিন এরকম যাবে। তবু ভগবানের রক্ষে যে অনেকটাই মানে রক্ষে করেছে, যে সেটা অল্পের উপর দিয়ে গেছে। তাও এটা নিয়ে নিয়ে মোটামুটি 15 দিন তো এখন নিশ্চিন্ত মনে হচ্ছে যা। তো বরফ দিয়ে ভালোই এখন অনেকটাই সে নীল হয়ে গেছিলো পাটা, ওটা একটুখানি ইয়ে হয়েছে, ঠিক হয়েছে। তো বরফটাই দিচ্ছি, আর ঠান্ডা জল, গরম জল দিচ্ছি, একবার ঠান্ডা জল একবার গরম জল, একবার ঠান্ডা জল একবার গরম জল দিচ্ছি। এতে অনেকটাই ব্যথার উপশম হয়েছে, ঠিক আছে। আর চলুক এইভাবে যতক্ষণ পারি দিয়ে যাই। আর তারপরে তো ডক্টর দিয়েছে যেগুলো, সেগুলো তো অয়েলমেন্ট টয়েলমেন্টগুলো তো লাগাচ্ছি। তো এরকম করে দেখা যাক কতটা কি করা যায়, তাই না? তো গতকালের ব্লগটা খুবই ছোট হয়েছে, এখন আমি বড় ব্লগ দিতে পারছি না, রান্না বান্নাও সেরকম কিছু করতে পারছি না। তো তোমরা একটু মানিয়ে নিও, আর পরে তোমাদের সাথে আবার ভালো করে ব্লগ দেব।
ঠিক আছে, চলো আজকে এই পর্যন্তই। গতকালের ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বন্ধুরা অবশ্যই পাশে থেকো, অবশ্যই পাশে থেকো। ভিডিওটা স্কিপ করো না, ভিডিও ছোট দিচ্ছি, সেটাকে পুরোটা দেখবে, ঠিক আছে? ছোট ভিডিও পুরোটা দেখো। আর হচ্ছে লাইক শেয়ার কমেন্ট করো। তোমরা যদি লাইক শেয়ার কমেন্ট না করো তাহলে কিন্তু আমরা এগোতেই পারবো না। তোমরা যদি পাশে না থাকো আমরা একদম এগোতে পারবো না। সেই জন্য বলছি বন্ধুরা, তোমরা পাশে অবশ্যই থেকো। আর চলো কালকে একটা নেক্সট আমার একটা ব্লগ শুরু করতে হবে, সেই জন্য এই ব্লগটা এখানেই শেষ করছি। চলো টাটা।